এইটাই হলো আমাদের মানে রামাকৃষ্ণ ব্লাড লাইনের ফিমেল। দেখুন এর কোয়ালিটি দেখুন। Hello guys, welcome back to my channel. So কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। সো গাইস, আজকে আমাদের একটা পার্সেল যাবে আবার, যে মানে এই যে চিক্সগুলো রয়েছে না, এই যে এই চিক্স, দু পিস চিক্স যাবে বাইরে। তো তারই আজকে সমস্ত জিনিস আপনাদেরকে দেখানো হবে এবং তারই সাথে ছোট্ট করে আমাদের ফার্মে একটু আপডেট দিয়ে দিই এবং তারই সাথে বলি, যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না আছেন সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবে না। ঠাকুমা কি করছো?
আটা ছানছি, মুরগিকে খাওয়াচ্ছি।
ও, আর ভালো আছো?
তোমার ভালো।
আর হাতে ওটা কি আবার সানছো? হ্যাঁ,
ওটা নেশা।
ওটা ঠাকুমার হচ্ছে এনার্জি ড্রিঙ্কস। এবং এই যে এই পাশে যেমন কি দেখতে পাচ্ছেন মিটিং মোটামুটি শুরু হয়েছে। তো এর এই ফিমেলটি ল্যাসটি তুলে দিতে হবে। তো যেহেতু এর ল্যাসটা ভালো তাই তুলতে ইচ্ছে করছে না, তো তুলে দেওয়া প্রয়োজন। এবং এরই সাথে এই যে এইটাই হলো আমাদের মানে রামাকৃষ্ণ ব্লাড লাইনের ফিমেল। দেখুন এর কোয়ালিটি দেখুন। ছোটো সময় যখন এনেছিলাম তখন কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। ঠোঁটটা দেখুন একদম মোটা, একদম স্নেক ব্যান্ড টাইপের, পা মোটা মোটা, বডি কত ওয়েটে, প্রায় চার কেজির উপরে ওয়েট হয়ে গেছে। আর বাকি এই যে ফিমেলগুলো যেমন কি দেখতে পাচ্ছেন, এবং এরই সাথে এখানে ছোট চিক্সগুলো রয়েছে। আর এই যে খড়ি ওই পাশে রয়েছে, আর এই পাশে দুটো হাঁস নিয়ে এসেছি আপনাদেরকে দেখ। তো এরই সাথে বন্ধুরা কালকে আমরা ফ্যাঁকো হাট গিয়েছিলাম, দিয়ে ওখান থেকে একটা দেশি মুরগি এনেছি এবং হাঁস নিয়ে এসেছি, হাঁস দুটো। তো চলুন হাঁসগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখুন যেমন কি দেখতে পাচ্ছেন, এবার আমরা তো বলছিলামই যে আমাদের দেশি মুরগি চাই। তো এবার আমাদের মা বাড়িতে ছিল একটা মুরগা, ওটাই নেবো ভাবছিলাম, কিন্তু ওটা সে মামু ফাইট করতে গিয়ে হেরে গেছে। তাই আমরা কালকে একটা ফ্যাঁকো হাট থেকে নিয়ে এলাম পনেরোশো টাকা দিয়ে, আপনাদেরকে দেখাবো ওটা, ঠিক আছে? মানে ওটা দেশি মুরগা। আর এই হাঁসগুলো নিয়ে এসেছি, হাঁসগুলো কীরকম এবং তাদের জন্য এই যে চৌবাচ্চাটা, এই চৌবাচ্চাটি কীরকম হয়েছে বা এই চৌবাচ্চাটা কি কমফোর্টেবল কি না এটা বলবেন। এবং এরই সাথে এই যে আমাদের এখানে ওই যে ফিমেলটি বসছিল, ওর এবার বাচ্চা বেরোয়নি, ঠিক আছে? এটা একটা দুঃখের খবর। আমার মনে হচ্ছে এখানে হিটটা প্রচুর বেশি হচ্ছে এই রুমে, মানে যতবারই ওপরে বসানো হয়েছে সেইভাবে বাচ্চা আসেনি। তো এই জন্যে এখানে ব্যবস্থা নিতে হবে বা অন্য জায়গায় বসানোর বন্দোবস্ত করতে হবে। আমি অনেক দাদাদের সাথেও কথা বললাম, তারাও সেম সাজেশনই দিল আমায়।
আমার
আর এই পাশে এই যে ভাই আমার প্যাকিং করছে, হ্যাঁ এ আজ এই যে ঠাকুমার সাথে খড়ি বসে আছে, আর এই যে ভাই এই পাশে প্যাকিং করছে, ঠিক আছে?
আমার
দিয়ে এই দু পিস যে ব্ল্যাক দু পিস চিক্স, ওই দু পিস চিক্স চলে যাবে।
এই যে দেখুন বন্ধুরা, এর ল্যাজটা কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে। এবার ল্যাজটা হচ্ছে মানে ওর পাটা ভেঙে গেছে আসলে, ওই আমাদের বেটাটা ও ছোটোর সময় এ করে দিয়েছিল, কিন্তু এর ল্যাজও খুব সুন্দর। এবার একে কি বলুন তো, সেই হ্যান্ড মিটিং করাতে হবে, মানে ধরে করে যেটা মিটিং করানো হয় ওটা করাতে হবে। এবার দাঁড়ান দেখি, এখন আমাদের বিডারের এমনিতে একটু সমস্যা চলছে, আগে সব কিছু ঠিক হয়ে যাক তারপরে এগুলো বন্দোবস্ত করবো। এবং এই চিক্সগুলো বেশ ভালো গ্রোথ হচ্ছে, সবসময় খাবারের মধ্যে রেখেছি। ওই পাশে রয়েছে যে আমাদের ঢাড়িটা, এই যে দেখতে পাচ্ছেন, ওর তিনটে বাচ্চা রয়েছে, একটা মারা গিয়েছে। এবং এর সাথে হাঁসগুলো দেখতে বেশ সুন্দর লাগছে, ঠিক আছে। এবার আপনাদের কীরকম লাগছে আপনারা নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, বা আর কি আনা যেতে পারে বা করা যেতে পারে তাও বলবেন। কালকে আমরা আবার এ দেখছিলাম, খরগোশ দেখছিলাম, বাট মানে প্রাইস অনেকটা বেশি বলছিল, আর এর সাথে আমরা প্ল্যান করছিলাম যে নেব, কিন্তু তার আগেই সব বুক হয়ে গিয়েছে।
সো গাইস, যেমন কি এই যে দুটো চিক্স আজকে যাচ্ছে, দুটি ব্ল্যাক কালারের চিক্সগুলো, একটা মেল একটা ফিমেল, এদের বয়স দু মাসের একটু বেশি হয়েছে। তো আমরা সমস্ত যে চারটে ভ্যাকসিন কমপ্লিট করায় চারটে ভ্যাকসিন কমপ্লিট করিয়ে দিয়েছি এবং এরপরে ডেলিভারি দিই আমরা। তো এটা বলেই দিই, মানে অনেক বন্ধুরা আগে বুক করে নেয়, তো বুক করতে পারো, তাতে অসুবিধা নেই, কিন্তু আমার যতক্ষণ না দু মাস বয়স হচ্ছে আমি যে চারটে ভ্যাকসিন করাই ওই চারটে ভ্যাকসিন কমপ্লিট করাচ্ছি, তারপরেই কিন্তু আমি ডেলিভারি দিয়ে থাকি, তার আগে কিন্তু আমি দিই না। কারণ দেখুন, এমন সময় তো দিয়ে আর লাভ নেই যে আপনি নিলেন তারপরে বাঁচাতে পারলেন না বা কিছু অসুবিধা হলো, তো সেই ক্ষেত্রে না নেওয়াটাই ভালো। এই জন্য দু মাস পরেই সমস্ত ভ্যাকসিনগুলো কমপ্লিট করিয়ে তারপরে এই যে যেমন কি দেখতে পাচ্ছেন আমরা বাইক নিয়ে বেরিয়ে গেছি, আজকে বাইক নিয়ে যাচ্ছি। আজকে ওয়েদারটাও ভালোই ছিল, মানে এত রোদ নেই, আর যেহেতু এই চিক্সগুলো সবসময় রোদ্রেই ঘোরাঘুরি করে, তো সেইভাবে কোনো বাতাসও ঠান্ডা বাতাস চলাচল করছে না, তাই ভাবলাম চলুন আজকে বাইকেই বেরিয়ে যাওয়া যাক। এবং দু ভাই মিলে যেমন কি বেরিয়ে গেলাম। এবং এখন রাস্তাটাও মোটামুটি আগের তুলনায় অনেকটা ভালো বানিয়েছে বা তৈরি করেছে, আবার রাস্তাতে কাজ চলছে, তো সেই ক্ষেত্রে রাস্তাও ভালো। তাই আজকে বাইক নিয়েই বেরিয়ে পড়লাম। এবং আমাদের বাস হচ্ছে ঝাড়গ্রাম থেকে বাস যায়, ঝাড়গ্রাম থেকে সমস্ত লাইনে মোটামুটি বাস পাওয়া যায়, এই জন্য আমাদেরকে প্রায় পঁচিশ কিলোমিটার মতন এখান থেকে যেতে হয়, দিয়ে তারপরে আমরা বাসে ওটাকে পাঠিয়ে দিতে পারি। এবং যে আমাদের উইনারের যে রেজাল্ট ইয়ে হয়েছিল তাদের সাথে কথা হয়েছে। আজকে একজন বন্ধু নেবে বলছিল, দিয়ে মানে ওনারটাও আজকে পাঠিয়ে দেবো বলছিলাম, তারপর উনি না বললেন, ও আজকে ব্যস্ত আছেন উনি। আর এই যে যেমন কি দেখতে পাচ্ছেন, এই যে বাস চলে এসছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে এই কল্যাণ বলে বাসটার নাম, ঠিক আছে। এবার এই যে বাসটিও দেখতে পাচ্ছেন, এবং এই বাসটাতে আগেও আমাদের মাল গিয়েছে এবং তাদের যে ওনারগুলো ওনারাও যথেষ্ট ভালো, বা কন্ডাক্টরগুলো মানে বেশি চার্জেস নেয় না, তার জন্য ভালো। এই হলো ব্যাপার, হ্যাঁ না। আর এই যে আমরা চাপিয়ে দিয়ে এই আমরা ব্যাগ যাচ্ছি। তো উনি পঞ্চাশ টাকা ডেলিভারিতে নেবে বললেন, আর বললো যে ঠিক সময় মতন পৌঁছে যেতে। আর ওনার ফোন নাম্বার, গাড়ির ছবি, সমস্ত কিছু মানে যার কাছে যাচ্ছে ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবেই এই আমরা আবার ফিরে ব্যাক বাড়ি ফিরে যাচ্ছি। যেমন কি দেখতেই পাচ্ছেন এখন এই যে শাল গাছগুলোতে দেখুন নতুন কচি কচি পাতা জন্মাচ্ছে, তো দেখতে বেশ সুন্দর লাগে। এবং চলুন আবার পরের ভিডিও দেখা হবে। Take care, bye bye.